সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। H S C Geography second paper, first chapter human geography, মানব ভূগোল। আমি আলোচনা করছিলাম রাজনৈতিক অঞ্চল বা পলিটিক্যাল রিজিয়ন সম্পর্কে। Presentation twenty one. আজকে আমার এই অধ্যায়ে একুশতম ক্লাস। আজকে আমার যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া, South East Asia বা দক্ষিণ পূর্ব এশিয়া। এটা শুধু ক্লাসের পড়াই নয়, আমি এখানে রাজধানী, দেশগুলো মনে রাখার কৌশল মানচিত্রে খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। এটা যারা বিসিএস পরীক্ষার্থী, চাকরি প্রার্থী এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য আগ্রহী আছে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। তাছাড়া এইচএসসি পরীক্ষার্থীদের জন্য একটা অধ্যায়, নিচে আমার নাম সহ ছবি দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আজকে আমি আলোচনা করব South East Asia বা এশিয়া মহাদেশের South East Asia বা দক্ষিণ পূর্ব এশিয়া সম্পর্কে। দক্ষিণ পূর্ব এশিয়ায় দেশের সংখ্যা হচ্ছে এগারোটি। কয়টা বুঝলাম? দেশের সংখ্যা হচ্ছে এগারোটি। এখানে আমি নামগুলো, এইটা হচ্ছে এই যে ম্যাপটা, মানচিত্র, বিশেষ করে বাংলাদেশ পর্যন্ত আমাদের হয়েছিল দক্ষিণ এশিয়ার মধ্যে, তারপরে যে বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত মায়ানমার থেকে শুরু হবে। এটাকে আমি এখানে চিহ্ন করে দেখিয়েছি। এই দেশগুলোর নাম মনে রাখার সহজ একটা পদ্ধতি আছে। আমরা যদি এই সূত্রটা ব্যবহার করি, এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। এখানে যদি আমরা একটা টি দিয়ে দিই তাহলে আমার সব কয়টা হয়ে যায়। এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএসটি হবে না। এমতে আমরা যদি আসি সেটা হচ্ছে মায়ানমার, এই যে একদম প্রথম দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশ। আইতে আইতে এম টিভি, টিতে আমরা টিতে যাই, টিতে থাইল্যান্ড, টিতে এই যে এটা আছে থাইল্যান্ড। তারপরে হচ্ছে ভিতে আমরা যদি ভিতে উচ্চারণ করি, ভিতে ভিয়েতনাম, তাহলে এমতে মালয়েশিয়া বা মায়ানমার, এম দুইটা আছে, ঠিক এটা আমরা মালয়েশিয়া লিখি। এম টি এমতে মালয়েশিয়া, টিতে থাইল্যান্ড, ভিতে ভিয়েতনাম, এফতে ফিলিপাইন্স, আইতে ইন্দোনেশিয়া, এলতে লাওস, এমতে আবার মায়ানমার, বিতে ব্রুনাই, সিতে কম্বোডিয়া, এসতে সিঙ্গাপুর, আর টিতে ইস্ট তৈমুর বা পূর্ব তিমুর। এখানে আমরা সেইভাবে এই নামগুলো আমরা দিয়েছি। দেখো এইটা হচ্ছে এই যে ম্যাপ এতটুকু, এটা হচ্ছে মায়ানমার, আহ থাইল্যান্ড, এই যে হলুদ চিহ্ন দেওয়া আছে এই পাশটা হচ্ছে থাইল্যান্ড। তারপরে এই যে এই অংশটা, এই অংশটা হচ্ছে লাওস। তারপরে এই যে এই অংশটা, এখানে লম্বা একটা দেশ আছে, এটা হচ্ছে ভিয়েতনাম। তারপরে আমরা কম্বোডিয়া, ভিয়েতনামের পাশেই অর্থাৎ পশ্চিমে যে দেশটা আছে সেটা হচ্ছে কম্বোডিয়া। এরপরে দেখো আছে মালয়েশিয়া। মালয়েশিয়াটা কিন্তু অনেক একটা বড় দ্বীপরাষ্ট্র এগুলা। এইটা এই যে চিহ্নগুলো দেওয়া আছে এটা হচ্ছে মালয়েশিয়া। এইটা এই মালয়েশিয়ার উপরে ছোট্ট একটা দেশ, এটা হচ্ছে ব্রুনাই। আর এই পাশে যে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র সেটা হচ্ছে ফিলিপাইন, এইটা হচ্ছে ইন্দোনেশিয়া, তারপরে পূর্ব তিমুর, আর এখানে আছে ছোট্ট, এটা হচ্ছে সিঙ্গাপুর। তো যাই হোক, আমরা এটা দক্ষিণ পূর্ব এশিয়া সম্পর্কে আমরা আলোচনা করছি। এখানে দেখো আমার যে এশিয়ার যে ম্যাপটা দেওয়া আছে, এশিয়ার ম্যাপটে এইটা হচ্ছে দক্ষিণ এশিয়া। সর্বশেষ এখানে ছিল বাংলাদেশ, তারপরে কিন্তু এই মায়ানমার থেকে শুরু হয়েছে আর পূর্ব তিমুর পর্যন্ত যে দেশগুলো আছে সবগুলো হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার আহ দেশ বা দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক অঞ্চল। তো যাই হোক, আমরা এবার আরো একটু সহজভাবে আরো একটু বলি। দেখো দেশগুলো দেখার জন্য আমি আরো একটা ম্যাপ এখানে দিয়েছি, সেটা হচ্ছে প্রথমে এই যে মায়ানমার, লাওস এতটুকু, তারপরে থাইল্যান্ড, এই যে এটা হচ্ছে ভিয়েতনাম, এই যে এটা কম্বোডিয়া, তারপরে এই যে মালয়েশিয়া, এই অংশ আর এই অংশ মিলে মালয়েশিয়া, এই ছোট্ট যে অংশটা আছে এইটা হচ্ছে ব্রুনাই। তারপরে এই যে সিঙ্গাপুর, তারপরে এই যে এই অংশটা বড়, এই যে অংশটা, এই যে সমুদ্রের মাঝখানে সাউথ চাইনা সি এবং প্যাসিফিক ওশানে, এটা হচ্ছে ফিলিপাইন্স। তারপরে ইন্দোনেশিয়া এবং লাস্ট যেটা আছে সেটা হচ্ছে পূর্ব তিমুর বা ইস্ট তিমুর। যাই হোক, এবার এখানে আমরা একটু কি আসি, প্রত্যেকটা দেশের যদি আমরা রাজধানীর নামটা মনে রাখতে চাই তাহলে আমরা যদি বার্মাতে আসি, বার্মাতে রাজধানীর নাম কি? বার্মার রাজধানীর নাম হচ্ছে নাইপিদো এবং তার যে মুদ্রার নাম সেটা হচ্ছে কিয়াত। এই যে বার্মা বা এটাকে তোমার নাম হচ্ছে মিয়ানমার, মিয়ানমারের রাজধানীর নাম হচ্ছে নাইপিদো আর মুদ্রার নাম হচ্ছে কিয়াত। এবার থাইল্যান্ডের কথা যদি বলি, থাইল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে ব্যাংকক এবং তার মুদ্রার নাম হচ্ছে বাত। এরপরে আসি আমরা যদি ভিয়েতনামের কথা বলি, ভিয়েতনামের রাজধানীর নাম হচ্ছে ভিয়েনতিয়ান। না, ভিয়েতনাম না, এটা হচ্ছে আহ লাওস, লাওসের নাম হচ্ছে ভিয়েনতিয়ান আর তার মুদ্রার নাম হচ্ছে কিত। আর ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয়, তার মুদ্রার নাম হচ্ছে ডং। এরপরে আমরা কম্বোডিয়ার কথা যদি বলি, কম্বোডিয়ার রাজধানী এই যে এটা হচ্ছে নমপেন, এই বানানটা অবশ্য অন্যরকম, নমপেন কি দিয়ে শুরু, আর এর রাজ মুদ্রার নাম হচ্ছে রিয়েল। এরপরে ফিলিপাইনের কথা যদি বলি আমরা, ফিলিপাইনের রাজধানীর নাম আমরা যেটা বলি সেটা হচ্ছে ম্যানিলা, তার মুদ্রার নাম হচ্ছে পেসো। এরপরে মালয়েশিয়া, মালয়েশিয়ার আহ রাজধানীর নাম হচ্ছে কুয়ালালামপুর আর মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। তারপরে আছে ছোট্ট একটা রাষ্ট্র যেটা হচ্ছে সিঙ্গাপুর, সিঙ্গাপুরের রাজধানী সিঙ্গাপুর সিটি এবং তার মুদ্রার নাম হচ্ছে ডলার। তারপরে ব্রুনাই, ব্রুনাই রাজধানীর নাম হচ্ছে বন্দর সেরি, মুদ্রার নাম হচ্ছে ডলার। ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার রাজধানীর নাম হচ্ছে জাকার্তা এবং মুদ্রার নাম হচ্ছে রুপিয়া।
তারপরে লাস্ট এগারো নম্বর যেটা আছে, লাস্ট তিমুর, ইস্ট তিমুর, লাস্ট বলছি, ইস্ট তিমুরের বা পূর্ব তিমুরের রাজধানীর নাম হচ্ছে দিলি আর মুদ্রার নাম হচ্ছে রুপায়া। এইগুলো এইভাবে মনে রাখলে সুবিধা হয় এবং মানচিত্র স্টাডির মাধ্যমে যদি এটা মনে রাখা যায় সেটাই সবচেয়ে ভালো হয়। তা বাদেও আমি এখানে প্রত্যেকটা দেশের নাম সহ রাজধানী সহ পরপর দিয়ে লিখে দিয়েছি, যেমন মিয়ানমার নাইপিদো কিয়াত, রাজধানী লাওস, রাজধানীর নাম হচ্ছে ভিয়েনতিয়েন, মুদ্রার নাম কিপ, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, আহ মুদ্রার নাম হচ্ছে বাত, ভিয়েতনামের রাজধানী হচ্ছে হেনয়, ডং হচ্ছে তার মুদ্রার নাম, কম্বোডিয়া নমপেন রিয়েল, ফিলিপাইন তারপরে রাজধানী ম্যানিলা, পেসো হচ্ছে তার মুদ্রার নাম, Brunei Bandar Seri dollar, Malaysia Kuala Lumpur ringgit, Singapore Singapore city dollar, Indonesia Jakarta rupiah, তারপরে পূর্ব তিমুর দিল্লি আর রুপাইয়া। এইভাবে আমরা মনে রাখতে পারি। যাই হোক, আজকে আমরা এখানে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো সম্পর্কে জানলাম, তাদের মানচিত্রে অবস্থান দেখলাম, কিভাবে সহজভাবে মনে রাখা যায় তার সূত্র আমরা এখানে লিখে দিয়েছি। এটা দুইভাবে লেখা যায়, এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএসটি হবে না, অথবা এমটিভি এর ফিল্ম দেখলে বিসিএসটি পাশ করা যায় ইত্যাদি। যাই লিখি না কেন, আমরা যদি এখানে এই অক্ষরগুলো পরপর মনে রাখতে পারি, তাহলে আমার যদি এখানে ম্যাপও না দেখি তাহলে দেশগুলোর যে এগারোটা দেশ আছে সহজভাবে সেটা মনে রাখা সম্ভব। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফিজ।